আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। সরি, নতুন ব্লগ ভিডিও না, এটি আমার চ্যানেলের ফার্স্ট ব্লগ ভিডিও। আশা করি আপনাদের সবার ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি ছিল fantasy kingdom park নিয়ে। আমরা ফ্যামিলির সবাই সেখানে ঘুরতে গিয়েছিলাম এবং ছোট ছোট কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে আমরা এন্ট্রি করে একটি গাছের নিচে সবাই রেস্ট করছিলাম। গরমের মধ্যে এসে হাঁপিয়ে গিয়েছিলাম, যার কারণে রেস্ট করছিলাম এবং আলোচনা করছিলাম যে আমরা ফার্স্টে কি করব, রাইডে উঠবো, লাঞ্চ করব না ওয়াটার কিংডমে চলে যাব। তাই সবাই আলোচনা করে বলল ফার্স্টে আমরা কয়েকটা রাইড ট্রাই করি, দেন লাঞ্চ করে ওয়াটার কিংডমে চলে যাব। তাই সবাই রওনা হলো রাইড ট্রাই করার জন্য। সবাই তো এক্সাইটেড, ফার্স্টেই রোলার কোস্টারে উঠবে। বাট ফার্স্টে রোলার কোস্টারে ওঠা হয়নি, কারণ সেখানে লোক ছিল না। তারপর ম্যাজিক কার্পেটে ওঠে সবাই, সেখানে উঠে তো সবার একাকার অবস্থা। যাই হোক, এখানে আমি একটু কার্যকলাপ দেখে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। ফ্যান্টাসি কিংডম পার্কে আপনারা ফ্যামিলির সবাই মিলে আনন্দের মুহূর্ত কাটাতে পারেন। আর ছোটদেরও মন খারাপ হওয়ার কোনো কারণ নেই, ছোটদেরও রাইড অ্যাভেলেবেল রয়েছে ফ্যান্টাসি কিংডমে, আর ওরাও অনেক আনন্দের মুহূর্ত কাটাতে পারে। ফ্যান্টাসি কিংডম পার্ক ছোটো বড়ো সবার জন্য পারফেক্ট প্লেস। এখানে দেখুন ছোটরা বাম্পার কার চালাচ্ছে, ওরা খুব আনন্দ করছিল এবং ওদের আনন্দ দেখে আমাদের ছোট সাকিবের মনে হচ্ছে ও গাড়িতে উঠবে। তারপর আমার ভাইয়া ওকে নিয়ে গাড়িতে উঠলো, চালাচ্ছে গাড়িটা। ও দেখুন কত খুশি, হাই দিচ্ছে। আর হ্যাঁ, ওকে দেখে সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এই তো আমরা সবাই এখন লাঞ্চের জন্য চলে গিয়েছিলাম। অবশ্য আমাদের লাঞ্চ ওভার হয়ে গিয়েছিল, আমরা লেট করে পার্কে আসার কারণে লাঞ্চটা ওভার হয়ে যায়। এখানে কয়েকজনের খাবার চলে এসেছে এবং আমাদের খাবারটাও চলে এসেছে। আমাদের মেনুতে ছিল রোস্ট, পোলাও, ডিম, সালাড, পেপসি, পানি। এই তো সবাই খাওয়াতে ব্যস্ত, ব্যাস সবাই খাওয়াতে ব্যস্ত, আমিও খাচ্ছি। আর এখন আমরা চলে যাচ্ছি ওয়াটার কিংডম পার্কে। আর এই গরমে তো সবাই ওয়াটার কিংডম পার্কের জন্য খুব এক্সাইটেড, যদিও আমাদের টাইম কম ছিল। এই তো দেখুন মাকড়সা একটি রাইড, নামটা আমার সঠিক মনে নেই, কিন্তু এই রাইডটা আমার খুব ভালো লেগেছিলো রোলার কোস্টারের থেকে। রোলার কোস্টারে আমার খুব ভয় লেগেছিলো। যাই হোক, আমার এই জায়গাটা খুব ভালো লেগেছে। এখানে আবার আমার ভাবি আমাকে বলছে কিছু ভিডিও করে দাও। আমি তো ব্লগের জন্য কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, তাই সে মন খারাপ করে চলে যাচ্ছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পার্ট 1 আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ।